ই কোন বাড়ি আইলো রে? সাধু বাবা, বাবা সাধু, শালা ঘুমাই গেছে। ই শালা শিখন বাইরাছে আর সুকুমারি আছে। পালা শালা, ই তো পাথরের বটে, ফালতু আমি ইয়াকে হিলাছি। আজ সন্ধ্যায় আমি ওর ঘর যাব। আমি কোন একা যাব, দু তিন লোক যাব। ওর মা, ওর মা কি করবে? ওর মা এক থাপড় মারলে কোন ধারে ঘুমাই থাকবে। যখন বলেছি যাব তো যাবই যাব, যা হবে দেখা যাবে।
কে বেটা বিড়ি ছেঁকে আমার ধ্যান ভঙ্গ করলি? তোকে আজ আমি ভস্ম করে দেবো।
বেশি ভাষণ মারিস না।
কেন?
হ্যাঁ,
তুই কি করবি?
হ্যাঁ,
তুই কি করবি রে?
কি করব?
হ্যাঁ,
আমার টুলু পাম্পটা স্টার্ট করব। আয় সামনে আয়, শালা ভিজাই দিব তোর গোটা গাটা,
এই বেটা
কাঠাই যাবি শালা ঠান্ডায়।
নামে আয়, নামে আয়।
হ্যাঁ, কোনো করিবে নাই না?
কোনো করবো না, নামে আয়।
হ্যাঁ যাচ্ছি।
কি রে বেটা?
শালা জল হয়ে আটকে গেছে।
এই বেটা, দেখলি দেখলি বেটা, সাধু বাবার ধ্যান নষ্ট করার কি ফল? তুই আমার ধ্যান নষ্ট করেছিস, তোকে আমি ভস্ম করে দেবো।
না মানে আমি তোমাকে পহিলে হিলাইছি, তুমি উঠোই নাই। আমি ভাবলি পাথরের বটে আর বিড়ি খায় ধসে দিচ্ছি।
এই বেটা, তোর কি হয়েছে রে?
সাধু বাবা,
হ্যাঁ কি রে
সাধু বাবা আমি একটা
বল। তুই একটা
আমি একটা বিটিশাকে ভালোবাসি।
ভালোবাসিস? ভালোবাসা তো বড়ই পবিত্র জিনিস রে বেটা।
ওর মা তো ডিস্টার্ব করে,
ডিস্টার্ব করে
মায়ের বাপের কিনে খায় বলছে। তুমি বিয়া করেছো?
না?
তাহলে ভালো।
কি ভালো,
তাহলে ভালো।
কি হলো রে বেটা?
তুমি ওর মাকে পেলো, আমি ওর বিটিকে পটাইছি।
এই বেটা, যারা বিহা যারা বিহা করে সাধুরত্ব ফলায়, আমি ওই সাধু লয়।
ও মানে ভালোটা।
হ্যাঁ একদম ফ্রেশ।
তো কি কইলে মানে ওর বিটিকে পাবো?
তুই দমে ভালোবাসিস নাই? শুন বেটা, তোকে আমি একটা উপায় করে দিব, তার জন্য তোকে হামকে এক হাজার এক টাকা দক্ষিণা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অত টাকা নাই, অত টাকা নাই,
তো কত দিতে পারবি?
অত টাকা নাই তো কোথায় দিব? হ্যাঁ
আরে কত দিতে পারবি বল, কত দিতে পারবি?
হ্যাঁ, এক টাকা দিব
এক টাকা দে তবে দে।
এখন নাই, বাকি দিব। এক টাকা ছিল, বিড়ি খাই ফুরাই দিয়েছি।
ওরে বেটা, গুরুকে করুণায় দিলে গুরু সন্তুষ্ট হয় নাই।
ফিরি লাগাই না না, আমি ভালো ছিল বলি মায়ের বাপের গিয়ে।
ফিরি ঠিক আছে, তোকে আমি দেখেই বুঝে গেছি তুই তবে সহজ সাদা সিধা সরল ছেলে আছিস। আয়, তোকে আমি ফিরিয়ে লাগিয়ে দিচ্ছি।
বুড়ো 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 বুড়ো। নে বেটা ধর
হ্যাঁ
ধর।
এটা শুনে কোনো হবে?
কোনো হবে নাই,
এটা শুনে কোনো হবে না?
কোনো হবে নাই। তুই ভয় করছিস?
কোনো হবে না?
কোনো হবে নাই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো, কি হবে?
হ্যাঁ
কোনো হবে না?
কোনো হবে নাই।
ওইটাই তো, কি হবে?
হ্যাঁ তুই ভয় করছিস?
মাথা তো বলবে না যে আমি ভয় করছি।
নে তাহলে ধর।
কোনো হবে না?
কোনো হবে না।
এটা কি আমি খাবো?
না রে বেটা, তুই যাকে ভালোবাসিস
উহাকে খাওয়াবো।
বেটা, তবে খাওয়াবার রাখবো। তুই যাকে ভালোবাসিস ও যেখানটায় ঘুমাইন থাকে, ও আর বালিশের তলায় চুপে চাপে যায়, ওখানে ফুলটা ঢুকাই দিবি, তার বাদে ফাঁকা টানে যায় বাঁশি বাজাবি, তোর বাঁশির স্বর শুনে নাচতে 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 তোর কাছে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বাদে আচ্ছা, ইয়া ইয়া। হ্যাঁ
প্রণাম কর
প্রণাম করতে হবে
না শালা সব ফিরিলে।
ও হ্যালো,
বোম ভোলে। কি রে বেটা?
তুই আমাকে লাথিয়ালে
নাই রে বেটা, ওটা লাথাই নাই, ওটা আশীর্বাদ করলাম।
এটাই আশীর্বাদ না পয়সা দেয় নেই বলে ওসুল করছো?
হ্যাঁ না রে বেটা, যদি তোকে আমি হাত দিয়ে আশীর্বাদ করতি তাহলে শুধু হাতটার আশীর্বাদ পাই, আমি পা দিয়ে আশীর্বাদ করলাম, মানে আমার সর্ব শরীর দিয়ে তোকে আশীর্বাদ করলাম।
আচ্ছা আচ্ছা, মানে কাম তো ভালো হবে,
হ্যাঁ
কাম তো ভালো হবে।
হ্যাঁ
লাও হ্যাঁ, আরো মারো, আরো মারো,
আরো মারবো লে বেটা। বোম ভোলে, বোম ভোলে, বোম ভোলে।
আর নাই পাছে মাথা খারাপ।